আর একবার আমাদের দোকানে সবচেয়ে হিট কোয়ালিটি এটা হলো।
এটা। আচ্ছা
আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে কিন্তু 1-2 পিস আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা।
যদি আপনার ভিডিওর কথা নাম বলতে হয়, যদি 1-2 পিস নিতে হয়। আসসালাম ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেখেন ড্রেস, বাটিক ড্রেসের মধ্যে সবচেয়ে ভালো হাই কোয়ালিটির রেঞ্জ এবং
আপনি এটা এটা কি মানে বাটিক নিয়ে নাকি
সব বাটিক, মানে আমরা নিজেরা তৈরি করে থাকি এগুলো সব বাটিক নিজেদের কারখানায়।
আপনি নিজের তৈরি করেন? আচ্ছা আচ্ছা। এটা কেমন কোয়ালিটি এগুলা?
এগুলা কোয়ালিটি বলতে আপনার বাটিক কিন্তু আপনারা 300-400 টাকা বাটিক পাবেন, বাট ওইসব কোয়ালিটিও কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের সর্বনিম্ন কোয়ালিটিটা হচ্ছে 480 টাকা থেকে স্টার্ট করে 850 টাকা করে।
আচ্ছা
মানে 850 টাকা যে কোয়ালিটিটা, ওটা হচ্ছে কি মার্কেটে পাবেন 950 টাকা করে নিতে হবে, বাট আমরা নিজেরা তৈরি করি সেই কারণে হচ্ছে গিয়ে এই ড্রেসটা দিচ্ছি 850 টাকা। যে ড্রেসটা আপনাকে দেখাই, যে ড্রেসটা, এটা ওকে বলে চিকেন কারির ভিতরে পাতাবাহার।
আচ্ছা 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 আচ্ছা। খুব সুন্দর তো ভাই, খুব সুন্দর।
এটা কিন্তু আপনি, হ্যাঁ মাশাআল্লাহ, আপনি দেখেন না খুললে, এটা হচ্ছে কি আপনার মানে পাইকারি দেখবেন যে 950 টাকা করে সেল করে, বাট যদি আপনি আমাদের কাছ থেকে পারচেজ করেন পেয়ে যাবেন একবারে 850 টাকা করে, সর্বনিম্ন 850 টাকা, 100 টাকা স্যার পাইকারিতে 100 টাকা স্যার, মানে কিন্তু অনেক কিছু আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। কত? 850 টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, সব সুতি মোমবাটিকের ভিতরে।
সব সুতি না?
এই যে সেলারটা থাকছে আপনার প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর আরও হাজার হাজার ড্রেস, এগুলো সব আমাদের নিজেদের।
আচ্ছা। এগুলা মানে কোনটা কেমন প্রাইস একটু আমাদের একটু ধারণা দেন।
আপনাদের আমি বলছিলাম যে 480 টাকা থেকে স্টার্ট করে, যে 480 টাকার একটা ড্রেস দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা সবচেয়ে কম।
এই যে এই ড্রেসটা সবচেয়ে কমে হলো, কিন্তু মানে কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোয়ালিটি ভালো, 100% রং খুশি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা
আর এটা হলো জামাটা দেখেন, 49 ইঞ্চি লম্বা, 2.25 হাত বহর।
আচ্ছা
এবারটা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটা কিন্তু সেম একই থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এগুলো তো রং উঠবে না।
100% গ্যারান্টি, আপনি বানালটা সব নিয়ে ফেরত নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের সেলার 2.5 গজ দেওয়া আছে। যদি ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না। আপনার যেই কালার যেই কত বেশি ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে, বা আপনি যদি অর্ডার দিয়ে মানে আপনার মন মতো ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি দামে। যে এটার এগুলোর কালারগুলো হচ্ছে যেগুলো আপনার ইচ্ছা মতো পাবেন 80 টাকা।
আচ্ছা, এটা হলো 400 কত? 80 টাকা থেকে শুরু। আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে কি 480 পরে হচ্ছে কি আমাদের 600 টাকার আছে, বাট এর মধ্যে এটা শোরুমটা নতুন তো সেই কারণে 600 টাকার ড্রেসটা কম।
আচ্ছা আচ্ছা
আমি যদি আপনাকে আরেকটা ড্রেস দেখাই টার্সেল পাইপিংয়ের ভিতরে 700 টাকার ভিতরে, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন ড্রেসটা, এই যে কোটা ওড়নার ভিতরে চুলটা, এই যে ড্রেসটা ওড়নাটা, এটা জামাটা যদি দেখাই, জামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, হ্যাঁ সুন্দর সুন্দর।
এই যে জামাটা 49 ইঞ্চি লম্বা, এটার সাথে কিন্তু কম্বিনেশন সাথে পাবে পেয়ে যাবেন সালোয়ার আর হাতার কামিজ, হাতার কামিজ।
হুম, আচ্ছা আচ্ছা। সালোয়ার আর এটা। আচ্ছা,
এই যে এটার এগুলোর কালার, এগুলো 700 টাকা।
এগুলোর প্রাইস কত বললেন? 7।
80-80 সুতার ভিতরে যদি আরেকটা কোয়ালিটি দেখাই ভাইরালের ভিতরে, অনলাইনে কিন্তু এখন ইউজ পরিমাণ ভাইরালের ডিজাইনটা।
এইটা না?
হ্যাঁ দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন এটার, এটা ওড়নাগুলো কিন্তু, হ্যাঁ এটা হলো জামাটা, এই যে এটার ওড়না, জাস্ট ডিজাইনটা দেখেন, এটা সুতি, পিওর সুতি।
আচ্ছা আচ্ছা। এটা তো জামাটা না? সুতি, হ্যাঁ খুব সুন্দর।
এর সাথে কিন্তু সালোয়ারটা কিন্তু পাচ্ছেন প্রিন্টের মধ্যে এবং সাথে হাতার কামিজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সব ডিজাইন, খালি কোয়ালিটি ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি আপনাকে আরেকটা ডিজাইন দেখাই, সেটা হচ্ছে গিয়ে আপনার কুমিল্লা বাটিক বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, এটা দেখলে শুধু আর একবার আমাদের দোকানে সবচেয়ে হিট কোয়ালিটি এটা হলো।
হ্যাঁ এটা তো অনেক চলে মনে হয় না এটা? আচ্ছা,
জি দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু আমরা সরাসরি তৈরি করার কারণে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন যে পাইকারি দামটা এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা ফ্যাক্টরিটা হচ্ছে কি বান্টি বাজার, আমাদের আমরা স্থানীয় এই জায়গারই মার্কেটের পিছনে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা কোথায় ফ্যাক্টরি আপনাদের? আচ্ছা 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 আচ্ছা,
আপনারা এটার প্রাইসও 700 টাকা পড়বে এটা।
এটা প্রাইস কত? 700 টাকা পড়বে।
এটা সেম সেম সব কিছু।
এটা খুচরা কি এক পিস দুই পিস নেওয়া যাবে?
খুচরা 1-2 পিস তো আপনারা যদি পাইকারির দোকানে তো খুচরা 1-2 পিস পাবেন না, যেহেতু আমরা এই জায়গায় পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা, যদি আমার ভিডিও দেখে আসে তাহলে কিছু কনসিডার করতে পারেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে কিন্তু 1-2 পিস আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ভিডিওর কথা নাম বলতে হয়, যদি 1-2 পিস নিতে হয় পাইকারি দামই পাবেন।
আচ্ছা, আর
যারা খুচরা নিতে আসবেন, যারা 1-2 পিস ভিডিও দেখে আসবেন তারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো আপনার এই লোকেশনটা একটু বলে দেন, মানে ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে বান্টি বাজার, নারায়ণগঞ্জ, 2500 থানার ভিতরে।
আচ্ছা, এইটা আপনার দোকানের নাম এবং ডিটেলসটা বলেন তাহলে যাতে দর্শকরা সহজে আসতে পারে।
দোকানের নাম হচ্ছে গিয়ে ইমরান থ্রি পিস।
থ্রি পিস
হ্যাঁ, ইমরান থ্রি পিস, বান্টি বাজার আইসিলে যমুনা ব্যাংকের পাশে দাঁড়ালে যদি ইমরান থ্রি পিসের কথা বলে তাহলে কিন্তু আপনাদেরকে দোকানটা দেখিয়ে দেওয়া হবে।
দেখে দেবে না? আচ্ছা ঠিক আছে, তা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।